নমস্কার, welcome back to my channel Pop's Magic. শীতকালে খুবই জনপ্রিয় একটা পিঠা হলো চিতই পিঠা। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠেটা খেতে বেশ পছন্দ করে। বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে অনেকেই চিতই পিঠা তৈরি করেন। আজ আমি ঘরের ভাত খাওয়ার চাল দিয়েই খুব সুন্দর নরম ফুলকো এবং ছিদ্র ছিদ্র জালিযুক্ত চিতই পিঠা গ্যাসের চুলায় করে দেখাবো। যাদের চিতই পিঠা নরম বা ফুলকো হয় না বা ছিদ্রযুক্ত হয় না, তাদের জন্য আজকের এই রেসিপি। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই একটা বোলে আমি দু কাপ চাল নিয়ে নিলাম। আমরা ঘরে যে চালের ভাত খাই এটা সেই সেদ্ধ চাল। এবারে অনেকটা জল দিয়ে খুব ভালোভাবে চালগুলোকে পরিষ্কার করে ধুতে হবে, কারণ চালের মধ্যে কিন্তু বেশ কিছুটা নোংরা আছে। ভালোভাবে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত না ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে। এবারে এই চালটাকে আমি বেশ জল দিয়েই, মানে অনেকটা জল দিয়েই প্রায় ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখে দেব। চাইলে আপনারা ওভারনাইটও এটা ভিজিয়ে রাখতে পারেন। ছ সাত ঘন্টা হয়ে গেছে। দেখুন চালগুলো কিন্তু এখন ফুলে একদম সাদা হয়ে গেছে আর যথেষ্ট নরম হয়ে গেছে চালগুলো। এবারে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে চালগুলো আমি পেস্ট করে নেব। যেহেতু একবারে চালগুলো দেয়া যাবে না, তাই আমি দুভাগে এটাকে পেস্ট করব। অল্প জল দিয়ে একদম মিহি করেই পেস্টটা করতে হবে। চালগুলো পেস্ট করা হয়ে গেছে। এবারে একটা বড় মিক্সিং বোলের মধ্যে এই চালের গোলাটা আমি ঢেলে দিচ্ছি। বাকি চালগুলো আমি একইভাবে ব্লেন্ড করে নিয়েছি। মিক্সি ধুয়ে অল্প জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই গোলাটা কিন্তু বেশ পাতলা হবে। দেখুন কতটা পাতলা আমি করেছি। পাটিসাপটার মতো কিন্তু এত ঘন হবে না। আমরা যেরকম ডাল খাই অনেকটা সেরকমই কিন্তু এর কনসিস্টেন্সি। দেখে আশা করি বুঝতে পারছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালোভাবে নুনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর এটাকে আমি আবারও ঢেকে রেখে দেব দশ মিনিট। ঢেকে না রাখলেও কোনো অসুবিধা নেই, তবুও হাতে সময় আছে যখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ বারো মিনিট হয়ে গেছে। আমি চালের গোড়াটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব।
এ সময় যদি মনে হয় গোলাটা একটু ঘন হয়ে গেছে, তাহলে আরেকটু নর্মাল জল এর মধ্যে দিয়ে মিশিয়ে নেবেন ভালো করে। গোলার কনসিস্টেন্সিটা কিন্তু এমনই রাখতে হবে। চিতই পিঠা করার জন্য আজকে আমি এরকম একটা লোহার কড়াই ব্যবহার করছি। খুবই কিউট ছোট্ট একটা কড়াই। শুধুমাত্র চিতই পিঠা করার জন্যই আমি বছরে এই কড়াইটা বের করি। প্রথমে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। খুব ভালো করে কড়াইটাকে আগে আমি গরম করে নেব। কড়াইটা এখন খুব ভালো গরম হয়ে গেছে। এবারে একটা সুতির কাপড় আমি জলে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে কড়াইটাকে এভাবে মুছে নেব। এতে করে পিঠেগুলো সহজেই উঠে আসবে। এখন যে গোলাটা করেছি সেটাকে নাড়িয়ে নিলাম। এখান থেকে এবার এক হাতা বা দু হাতা যেরকম সাইজ আপনারা করতে চান পিঠার, সেরকম গোলা আমি সেই গরম কড়াইয়ের উপরে ঢেলে দিলাম। তারপর এরকম একটা মাটির সরা বা যে কোনো ঢাকনা হোক সেটা দিয়ে সাথে সাথে ঢেকে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু আমি দেখুন হাইতে রেখেছি। চিতই পিঠার গোলা দেয়া থেকে চিতই পিঠা ওঠা পর্যন্ত পুরোটাই কিন্তু হাই ফ্লেমে রেখেই এটা করতে হবে। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো কিন্তু কি সুন্দর ফুলে গেছে আর সহজেই এখন কড়াই ছেড়ে উঠে আসছে। আর এই পিঠে তোলার জন্য কিউট কড়াইয়ের মতো একটা কিউট খুন্তিও আছে। দেখুন কি সুন্দর পারফেক্ট হয়েছে চিতই পিঠা। গায়ে অসংখ্য ছিদ্র, আর পেছনটা দেখুন, পেছনটাও খুব সুন্দর কুক হয়েছে। ফ্লেম মিডিয়াম বা মিডিয়াম টু লো কিছুই করবেন না, পুরো পিঠেটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে, তবেই পিঠে হবে নরম ফুলকো। প্রতিবারই নতুন করে পিঠে দেওয়ার আগে ভেজা কাপড় দিয়ে কড়াইটাকে মুছে নেবেন, আর প্রত্যেকবারই চালের গোলাটাকে গুলিয়ে তারপরে কড়াইতে দেবেন। এই সহজ টিপসগুলো ফলো করলে আপনার চিতই পিঠা হবে নরম তুলতুলে ফুলকো। এভাবে সবগুলো পিঠে আমি রেডি করে নেব। অনেকের চিতই পিঠা ফুলকো হয় না বা চুপসে থাকে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম কিন্তু বিশাল একটা ফ্যাক্টর। সবগুলো পিঠে আমি রেডি করে নিয়েছি। আমি ওপর দিয়ে কিছুটা ঝোলা গুড় এভাবে ছড়িয়ে দিলাম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিঠেগুলো, ভেতরে কি সুন্দর জালি জালি। রেসিপি ফলো করে এবং এই টিপস আর ট্রিক্সগুলো খেয়াল করলে পিঠে বানাবেন, আপনার পিঠে হবে এরকম নরম তুলতুলে ফুলকো জালিযুক্ত।